আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন?
ওয়ালাইকুম সালাম। আমি এই মুন্সিগঞ্জ জেলা বিক্রমপুর।
বিক্রমপুর আসছেন।
জি হ্যাঁ জি, মনির ভাই খামারে।
কার খামারে আছেন? মনির ভাই খামারে। গাভী কিনছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কি গাভী কিনছেন?
মুন্ডি লাল জি
পাঞ্জাবি মুন্ডি গাভী কিনছেন। আপনি পছন্দ কিনছেন না মনির ভাই পছন্দ করেছে?
না, আমার পছন্দ কিনছি ইনশাল্লাহ।
আপনি পছন্দ করেছে।
হ্যাঁ
ইনশাল্লাহ গাভী আপনি পাইছেন নাকি?
অবশ্যই ইনশাল্লাহ পাইছি।
তাহলে বাসায় যায় পৌঁছায় দিয়ে আমাকে ফোন দিন একটা।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। ফোনটা দোয়া রেখো ইনশাল্লাহ।
গাভী কত কিনছেন?
এই দু লক্ষ বাইশ।
দুই লক্ষ বাইশ।
হুম।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। গাড়ি সব লোক এসেছে, দেখলে বুঝতে পারবেন ফুল ভিডিওটা। অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি ইন্ডিয়ান জার্সি জাতের গাভি। দেখেন মাশাআল্লাহ বাছুর হয়েছে গাভিটা। দেখেন গাভিটার বয়স আপনার দুই দাঁত। এই গাভিটা বিক্রি করা হয়েছে আপনার বিক্রমপুর। দেখেন মাশাআল্লাহ গাভীর হাটে দেখাচ্ছি। দেখেন গাভিটা অনেক বড়। গাভিটা কি ভিডিওতে কেমন দেওয়া দেখছেন জানি না, সরাসরি খামারে এসব গাভিও আমাদের খামারেও আরও আছে, আপনার গাভি কিনতে পারবেন, সমস্যা নেই। স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে কিনতে পারবেন। দেন গাভীর শিং দেখেন নাই, পাঞ্জাবি অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি জাতের গাভি। দেখেন গাভীর উলান পালান মাশাআল্লাহ খুব সুন্দর। এই গাভীটার দুধ দুধ দহন করছে আপনার দুই বেলায় বিশ লিটার দুধের গ্যারান্টি দুধ দহন করছে। বাছুরের বয়স আপনার আজকে বারো দিন। দেখেন মাথা শেডটা দেখেন খুব সুন্দর কালারটা। দেখেন যে বাছুরটা দুধ খাচ্ছে। আপনার বাচ্চাটা হয়েছে আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। দেখেন হেঁটে দেখে কত বড় গাভী, ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার থেকে বড়। দেখেন গাভীটা। যদি অন্য অন্য খামার থেকে লোক যদি আমার বাসায় যদি আসেন গাভী কিনতে পারবেন, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে কিনতে পারবেন। দেখেন দর্শক গরু গাড়িতে তুলছে। দেখেন বাসা একটু ভিতরে তো পাকা রাস্তায় এনে বিটে গরু তুলছে। দেখেন দেখেন কি সুন্দর গাভী। এই গাভীটা বিক্রি করা হয়েছে এক লক্ষ দুই লক্ষ সরি দুই লক্ষ বাইশ হাজার টাকা বিক্রি করা হয়েছে। দেখলে বুঝতে পারবেন গাভী অনেক গাভী আছে, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে গাভী আরও কিনতে পারবেন। দর্শক দেখেন গাড়িতে লোড দিয়েছে, দেখলে বুঝতে পারবেন গাড়িতে লোড দিয়ে লোক পিছিয়ে দিয়েছে। দেখেন লোক এসেছে। এসব গাভী যদি কিনতে চান স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে গাভী কিনতে পারবেন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.